আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সবাইকে গাজীপুর প্রপার্টি চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা স্বাগতম। আমি মোহাম্মদ শফিকুল ইসলাম আপনাদের সাথে আছি। আজকের এই বাড়িটি দেখানোর জন্য চলে আসছি গাজীপুর সিটি কর্পোরেশন চৌরাস্তা সংলগ্ন নাওজোর মহল্লাটিতে চোদ্দ নং ওয়ার্ডে আজকের এই বাড়িটির অবস্থান। এখানে রয়েছে দুই দশমিক পাঁচ কাঠা জমিন, অর্থাৎ আড়াই কাঠা জমির উপরে সেমি পাকা ছয়টি রুম করা হয়েছে। রয়েছে প্রশস্ত এক একটি রুম, রয়েছে বারান্দা। এখানে দুইটি রুমে দুইটি ভাবে বিভক্ত করা, এক পাশে তিনটি, অপর পাশে তিনটি, এই ছয়টি রুম রয়েছে। রয়েছে বিদ্যুৎ সুবিধা, washroom, kitchen room, submersible motor, পানির ট্যাঙ্কি, সকল ধরনের সুযোগ সুবিধা এই বাড়িটিতে বিদ্যমান দেখতে পাচ্ছেন। এই যে এই পাশে তিনটি রুম রয়েছে। এখানে নিজ নিজ কর্মক্ষেত্রে ওনারা ভাড়াটিয়ারা তালা ঝুলিয়ে চলে গেছে, জন্য আমরা এই পাশে রুমের ভিতরে প্রবেশ করতে পারিনি। এখানে সুপ্রশস্ত বারান্দা রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে তিনটি রুম, তিনটি room, washroom, submersible motor, kitchen room, সকল ধরনের সুযোগ সুবিধায় বিদ্যমান। আমরা এখন ওই পাশে যাচ্ছি, ওই পাশেও ভাড়াটিয়া রয়েছে এবং ওই পাশে রুমগুলো খোলা রয়েছে। আমরা এই পাশে এই যে তিনটি রুম, প্রশস্ত বারান্দা রয়েছে দেখতে পাচ্ছেন। এই যে বারান্দার মধ্যে এই যে পানির ট্যাপ রয়েছে, এখানে রান্না বান্না করার জায়গা রয়েছে, কিচেন রুম। এখানে গ্যাস নেই, গ্যাস সিলিন্ডারে রান্না হয়। এমনকি আপনারা বাহিরে যে চুলা রয়েছে, এই চুলায় আপনারা লাকড়ি দিয়ে রাঁধতে পারবেন। এই যে এই পাশে আমরা রুমের ভিতরে প্রবেশ করেছি, দেখতে পাচ্ছেন প্রশস্ত জানালা, এক একটি রুমের পরিধি অনেক অনেকটি প্রশস্ত জায়গা রয়েছে দেখতে পাচ্ছেন। এখানে এটি একটি ইন্ডাস্ট্রিয়াল এলাকা, এখানে ছোট বড় অসংখ্য মিল ফ্যাক্টরি রয়েছে এই নাওজোর মহল্লাটিতে। এখানে হাজার হাজার লোক কর্মরত রয়েছে। অত্যন্ত ঘনবসতি একটি এলাকা। এখানে প্রচুর বাসা ভাড়ার চাহিদা রয়েছে এবং এই বাড়িটিতে রানিং ভাড়াটিয়া রয়েছে দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার পরিপাটি একটি বাড়ি, খুবই কম রেটে বিক্রি করা হবে। আজকের এই বাড়িটি বিশেষ টাকার প্রয়োজনে খুবই কম রেটে বিক্রি করা হবে। এই বাড়িটির আপডেট ভিডিও আমি দিচ্ছি। আগের রেট থেকে এক লক্ষ টাকার ডিসকাউন্টে আপনারা অনলি বত্রিশ লক্ষ টাকা এই বাড়িটি আপনারা পেয়ে যাবেন। আপনারা যারা ক্রয় করতে ইচ্ছুক এই ভিডিওটি দেখে যারা চয়েস করেছেন তারা সরজমিনে আসবেন, দেখবেন। ভিডিও এবং বাস্তবে মিল পেলে অফিসিয়ালি কাগজপত্র যাচাই বাছাই করে আপনারা ক্রয় করবেন। বাড়িটির সমস্ত পেপারস আপডেট করা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্রশস্ত বারান্দা, এখানে পাক করার জায়গা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বারান্দা রয়েছে। আমি এই বাড়িটি আমার এক কাস্টমার আঙ্কেল, উনি ঘুরে ঘুরে বাড়িটি দেখছে আমার সাথে। এই যে দেখতে পাচ্ছেন এই বাড়িটিতে অনেক পুরনো ভাড়াটিয়া রয়েছে, দেখতে পাচ্ছেন পুরনো গাছ গাছগাছালি রয়েছে। এই যে নারকেল গাছ দেখা যাচ্ছে।
এই যে দেখতে পাচ্ছেন বারান্দার মধ্যে সুন্দর গ্রিল রয়েছে, এ পাশে পেয়ারা গাছ রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। আমরা এখন বাড়ির পিছনটা আপনাদের দেখাবো। বাড়ির পিছনে সাবমার্সিবল মোটর রয়েছে, অনেকটি জায়গা প্রশস্ত রয়েছে, দেখতে পাচ্ছেন অনেকটি জায়গা ফাঁকা রয়েছে বাড়ির পিছনেও। এখানে আড়াই কাঠা জমিন অবশিষ্ট জায়গা বাড়ির পিছনে সামনে রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। বাড়িটি একটু রং করে নিতে হবে। এখানে অনেক পুরনো ভাড়াটিয়া রয়েছে। এটি হচ্ছে গিয়ে গাজীপুর সিটি কর্পোরেশন চৌরাস্তা সংলগ্ন নাওজোর মহল্লাটিতে আজকের এই বাড়িটির অবস্থান দেখতে পাচ্ছেন। এখানে এই যে সামনেই আপনার পাকা রাস্তা রয়েছে, এই রাস্তাটি আপাতত কাঁচা, এই রাস্তা ধরে সকলেই ব্যবহার করছে। পিছনে আরও বাড়িঘর রয়েছে, এই একই রাস্তা ব্যবহার করছে, দেখতে পাচ্ছেন। এই যে আমরা পাকা রাস্তায় চলে আসছে, এখানে ড্রেন সহকারে। এই রাস্তা ধরে আপনারা এখানে নাওজোর চলে যেতে পারবেন। নাওজোর থেকে মাত্র পায়ে হাইটে আসলে এই বাড়িতে চার পাঁচ মিনিট সময় লাগবে। এই পাশ দিয়ে আপনি নাওজোর চলে যেতে পারবেন এবং এই পাশ দিয়ে আপনি বাইপাস মহাসড়ক চলে যেতে পারবেন। বিশেষ টাকার প্রয়োজনে এই বাড়িটি খুবই কম রেটে। এখানে সাবমার্সিবল মোটর, পানির ট্যাঙ্কি, ওয়াশরুম, কিচেন রুম এবং এই ছয়টি রুম, দুই দশমিক পাঁচ কাঠা জমি, সকল কিছু মিলিয়ে ঝিলে আপনার অনলি বত্রিশ লক্ষ টাকা প্যাকেজ মূল্য। আপনারা যারা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করব, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। আপনারা যারা ভালো ভালো জমি বাড়ির আপডেট ভিডিও পেতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমরা প্রতিনিয়তই আপনাদের জন্য ভালো ভালো জমি বাড়ি আপডেট নিয়ে আসার চেষ্টা করি। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, আমি বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ শফিকুল ইসলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।